শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি এই অধ্যায়টির সেশন ৪-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল নিজের একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করি। আজকে আমরা কিশোর বাতায়নে নিবন্ধন করব। আমাদের বইয়ে গতকাল যে তথ্যগুলো লিখেছিলাম সেগুলো ব্যবহার করে কিশোর বাতায়নের রেজিস্ট্রেশন বা নিবন্ধন সম্পন্ন করব। শিক্ষার্থীর আগের ক্লাসে আমরা দেখেছিলাম কিশোর বাতায়নে নিবন্ধন করার জন্য কোন কোন তথ্যগুলো প্রয়োজন হবে। আমরা এখানে প্রতিটি তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমরা যদি এই ক্লাসটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসটি দেখে নিবে। এই ক্লাসে আমরা দেখব কিশোর বাতায়নে নিবন্ধন করার জন্য আমাদেরকে কোন কোন কাজগুলো করতে হবে। শিক্ষার্থীরা, আমরা যেহেতু ভার্চুয়াল পরিচিতি তৈরি করব, তাই প্রথমেই আমাদেরকে ভার্চুয়াল পরিচিতি ব্যবহারের নৈতিক দিক সম্পর্কে জানতে হবে। এজন্য প্রথমেই তোমরা এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই কিশোর বাতায়নে নিবন্ধন করার জন্য আমাদেরকে কি করতে হবে। এজন্য প্রথমে আমরা আমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। এরপর আমরা এখানে সার্চ অপশনে চলে যাব। এখানে আমরা টাইপ করব www.konnectconnect.edu.bd। এরপর আমরা লিখব রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন এই লেখাটি লিখে আমরা সার্চ করব। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কিশোর বাতায়ন লগ ইন রেজিস্ট্রেশন। আমাদেরকে এবার এই ওয়েব পেজটিতে প্রবেশ করতে হবে। এবার আমরা বইয়ে যে রেজিস্ট্রেশন ফর্মটি দেখতে পেয়েছিলাম এই ফর্মটি আমাদের সামনে চলে আসবে। আর আমরা যেহেতু শিক্ষার্থী হিসেবে নিবন্ধন করব, তাই প্রথমে আমরা লক্ষ্য রাখব ফর্মটি শিক্ষার্থী অপশনে রয়েছে কিনা। এবার তোমরা এখানে প্রয়োজনীয় তথ্যগুলো দিবে। প্রয়োজনীয় সকল তথ্যগুলো দেওয়ার পর আমরা এই নিবন্ধন অপশনে ক্লিক করব। শিক্ষার্থীরা, এভাবে করে আমরা কিশোর বাতায়নে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে পারব। এরপর বলা হয়েছে কিশোর বাতায়ন বা কানেক্টের রেজিস্ট্রেশন বা সাইন আপ করার পর আমার ভার্চুয়াল পরিচিতির বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমাকে তথ্য সম্পাদনা করতে হবে। কি কি তথ্য দিতে হয় তা পরের ছবিতে দেখা যাচ্ছে, সে অনুযায়ী আমরা তথ্য প্রদান করব।
এবার আমরা দেখব কিশোর বাতায়নে তথ্য সম্পাদনা করার জন্য কোন কোন তথ্যগুলো প্রয়োজন। এখানে প্রথমে আমাদের নাম লিখতে হবে, এরপর ফোন নাম্বার, এরপর লিঙ্গ অর্থাৎ ছেলে নাকি মেয়ে, এরপর এখানে তোমরা তোমাদের জন্ম তারিখ উল্লেখ করবে, এরপর এই ঘরে তোমরা তোমাদের ঠিকানা লিখবে, আর এই অংশে ট্যাপ করে তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করবে, এরপর শ্রেণী, আর এখানে তোমরা কোন শাখায় পড়ো তা উল্লেখ করবে, এরপর শিক্ষার স্তরে তোমরা মাধ্যমিক নির্বাচন করবে, আর এই অংশে তোমরা তোমাদের ক্লাস রোল উল্লেখ করবে, আর এই ঘরে তোমরা তোমাদের নিজেদের সম্পর্কে কয়েকটি বাক্য লিখবে। আর সবশেষে হচ্ছে ভার্চুয়াল পরিচিতির প্রোফাইল পিকচার। তোমরা ব্রাউজ অপশনে ক্লিক করে একটি ছবি নির্বাচন করবে। তোমরা এখানে এরকম অ্যাভাটার বা প্রতিকৃতি ব্যবহার করতে পারো। কিশোর বাতায়নের মতো করে আরও অনেক সেবা নেওয়ার জন্য পরবর্তী সময়ে আমাদের ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হবে। ই-কমার্স বা নাগরিক সেবা নিতে বিভিন্ন ওয়েবসাইটে আমাদের নিজস্ব তথ্য দিয়ে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হয়। নিরাপদ ওয়েবসাইটে আমাদের সঠিক তথ্য ও ছবি দিতে হয়। আবার যে ক্ষেত্রে প্রযোজ্য নয় সেখানে নিজের সব পরিচয় প্রকাশ করাও ঠিক নয়। এমন অনেক মাধ্যম রয়েছে যেখানে সকল তথ্য দেওয়া ঝুঁকিপূর্ণ। এজন্য আমাদের নিরাপদ ভার্চুয়াল পরিচিতি তৈরি করা জরুরি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব সাইবার গোয়েন্দাগিরি অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।